হ্যালো গাইস, আপনাদের মাঝে নিয়ে আসলাম এই Rimini অ্যাপস। এই Rimini অ্যাপসের কাজ হচ্ছে এক ক্লিকে ফটো এডিট। আমি এক ক্লিকে ফটো এডিট করে দেখাবো। কথা না বাড়িয়ে কাজ শুরু করে দেই, আপনারা আমাকে ফলো করুন। আর এই অ্যাপসটি পেয়ে যাবেন আপনারা প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে লিখবেন, প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন Rimini লিখে সার্চ করে দিবেন। সার্চ বক্সে আসবেন, গিয়ে লিখবেন Rimini. এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে Rimini অ্যাপস, এই Rimini লিখে সার্চ করলে তো আমি ইনস্টল করে নিচ্ছি। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি ইনস্টল করা করলাম না। তো আমি দেখাচ্ছি আপনাদের এখন। এরপরে এই যে Rimini অ্যাপসের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। আর আপনাদের অবশ্যই এখানে নেট কানেকশন লাগবে। এখানে আসার পরে গ্যালারিতে চলে যাব, ওপেন গ্যালারি। ওপেন গ্যালারিতে আসার পরে অ্যালবাম, এরপরে আমার যেখানে পিকচারটি আছে সেখান থেকে আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে একটু লোড নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর চলে আসলো। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে একটু লোড নেবে, একটুখানি সময় দেবেন। এখানে একটু নেট কানেকশন অবশ্যই লাগবে, যার যত নেট তার তত স্পিড। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিন চলে আসছে। এখন দেখতে পাচ্ছেন কিচ্ছু করিনি আমি, শুধু কিচ্ছু করিনি, জাস্ট এই যে মাঝখানটা দেখা যাচ্ছে, এটা যদি আমি ডান দিকে নিই তাহলে আবার পুরোটা দেখা যাচ্ছে, আর যদি বাম দিকে ঠেলা দিই তাহলেই কাজ হয়ে গেছে। এখানে কিচ্ছু করতে হবে না, জাস্ট একটা টান দিতে হবে, কাজ শেষ। জাস্ট অনলি একটা টান, কাজ শেষ। পরে এটা ডাউনলোড করবেন কিভাবে, এখন দেখাবো ডাউনলোড করবেন কীভাবে। আপনার ডাউনলোড করার জন্য আমি দাগ দিয়ে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন। ডাউনলোড ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনার আমার ডাউনলোড হয়ে গেছে। ডান করে দিলাম, এটা সেভ হয়ে গেছে। তো এইভাবেই এক ক্লিকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ছবি এডিট করতে পারবেন। তো আপনারা যারা আমার নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।